মানে প্রায় আমাদেরকে বলে যে আপনারা এই বয়সে খুব তাড়াতাড়ি একটা জিনিস মানে উদ্যোগ নিয়ে ফেলছেন, যে এটা আসলে অনেক বড় বিষয়, যে আপনাদের সময় থাকতে কখনো এত বড় উদ্যোগ নিই নাই অথবা চিন্তা করি নাই এভাবে। তো এটা আসলে খুব ভালো লাগে, মানে নিজেকে খুব উৎসাহী করে আর কি এই বিষয়টা। আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান ইশরাক। আমাদের এটা হচ্ছে মূলত খাতা উৎপাদন ব্যবসা, বাইন্ডিং বলা যায় আর কি। এগুলো মূলত কারিগরেই কাজ করে, কিন্তু আর তো আমার তো তেমন একটা অভিজ্ঞতা নেই, তাও আপাতত দেখাই দেওয়ার জন্য দেখানো আর কি। এটা মূলত কাটিং মেশিন। খাতা তৈরিতে মানে সবচেয়ে বড় ভূমিকাই হচ্ছে এই মেশিনের, আর তেমন কোনো বিশেষ মেশিনের প্রয়োজন নাই। এটাতে হচ্ছে সাইজ, খাতার সাইজ রেখে বাড়তি যে অংশটা আছে ওইটা কেটে ফেলার জন্য এই মেশিনটা ব্যবহার হয়। খাতাগুলোকে সাইজ রাখার জন্য এভাবে। হ্যাঁ, ছোটোখাটো কোম্পানি, আমাদের কোম্পানির নাম ক্যাম্পাস। আর আপাতত এখনো বাইন্ডিং হাউস নামে নামটা নামটা দেয়া আর কি, ক্যাম্পাস বাইন্ডিং হাউস নামে নামটা দেয়া। এটা নিয়ে আসলে পরবর্তীতে অনেকগুলো চিন্তা ভাবনা আছে। এই কাগজ রিলেটেড প্রোডাক্টের তো আসলে শেষ নাই, অনেক অনেকগুলা প্রোডাক্ট এখানে হয়, যেমন ডায়েরি, তারপর হচ্ছে কাগজের পেন, কলম। হচ্ছে এখন আমাদের সামনের চিন্তা ভাবনা হচ্ছে কাগজের কলম আর কি। কলমটা নিয়ে আমরা হয়তো বা কাজ করবো সামনে। এরপরে ডায়েরি আছে, আরও বিভিন্ন স্পাইরাল খাতা আছে। এটাই হচ্ছে এই মেশিনের কাজ। আর এখানে বাইন্ডিং অনেক রকমের হয়, সেলাই বাইন্ডিং হয়, পিন বাইন্ডিং হয়। এরপর এখান থেকে এটা হচ্ছে সবকিছু কাটিং এর পর এটা ডর্জন ডর্জন করে প্যাকেট হয়ে যায় আর কি, প্যাকিং হয়ে যায়। যেভাবে প্যাকেট হয়ে যায় এভাবে প্যাকেট হয়ে যায়। আমাদের কাছে বিভিন্ন ধরনের খাতা আছে, একদম ছোট বড় থেকে শুরু করে সব রকমের। আর ঢালগুলা প্রথম অবস্থায় এরকম থাকে, এখান থেকে এগুলা কাটিং হয়ে, কাটিং করার পরে এগুলা আলাদা আলাদা করে কাগজ দিয়ে কাগজ অনুযায়ী বাংলা বাংলা অঙ্ক, ইংরেজি রুলিং, মার্জিন এভাবে বাইন্ডিং হয়। এটা হচ্ছে রুলিং মেশিন আর কি। এখানে আমাদের কাগজগুলো রুলিং হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো আলাদা আলাদা সেট আপ করা আছে। এখানে এই রুলিংগুলো হয় আর কি। যেমন ইংরেজির জন্য ইংরেজি রুলিং, এটা হচ্ছে ইংরেজি, এই যে রুলগুলো হয় রুলিং। তারপর হচ্ছে ম্যাথের জন্য ম্যাথের রুলিংগুলো হয় এখানে। তারপর হচ্ছে বাংলা, আবার একটা আছে ঘর খাতা, যেটার জন্য ছোটোখাটো আলফাবেট, আরবি এগুলো লেখা হয় আর কি। এটা হচ্ছে অঙ্ক রুলিং।
কোনটা কোন মেশিনের কোন সংখ্যাটা বলা যাবে?
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে, এটা হচ্ছে ঘর খাতারটা, তারপর এটা হচ্ছে ইংরেজিরটা, এটা হচ্ছে ম্যাথেরটা, এভাবে হয় আর কি। এই এখানে কালার যায়, এখানে কালার, এরপর এই পাশ থেকে পেপার যায়। আপাতত আমাদের কাজ বন্ধ আছে এখন আপাতত, ঈদের পরে, ঈদের পরে আমাদের কাজ বন্ধ আছে। কালার এখানে ভায়োলেট কালার যায় আর কি, এগুলো ভায়োলেট আর হচ্ছে ব্লু হয়। ভায়োলেট আর ব্লুটাই বেশি কালার হয়, বেশি হয়। আর এটার আবার বড় মেশিন আছে, এটা হচ্ছে অটো মেশিন। আমাদের আমাদের কাছে আপাতত অটো মেশিন নেই, আমাদের এটাই আছে আপাতত, ম্যানুয়াল আর কি। এমনি এখন তো এটা পিন বাইন্ডিং আর হচ্ছে সেলাই বাইন্ডিং এর খাতা, এরপরে সামনে আমাদের স্পাইরাল বাইন্ডিং খাতা আসবে, তারপর হচ্ছে ড্রয়িং বুক আছে, সবই আসবে আমাদের সামনে। আমাদের থেকে এসে নিয়ে যায় হচ্ছে এটা যারা পাইকার ব্যবসা করে, খাতার পাইকার ব্যবসা যারা করে তারা আমাদের থেকে লাইব্রেরি অথবা পাইকারি ব্যবসায়ী যারা আছে ওরা নিয়ে যায় আমাদের থেকে। এই ব্যবসাতে আসলে মজার কাহিনী আমি যেটা বুঝি অথবা যেটা চিন্তা করতে পারি যে আমাদের যতগুলো পার্টি আছে, মানে যারা আমাদের থেকে কন্টিনিউ যারা মাল নিয়ে যায় তারা মানে প্রায় আমাদেরকে বলে যে আপনারা এই বয়সে খুব তাড়াতাড়ি একটা জিনিস মানে উদ্যোগ নিয়ে ফেলছেন, যে এটা আসলে অনেক বড় বিষয়। আমরা আপনাদের সময় থাকতে নাকি ওনারা ওনাদের কথা বলে আর কি, যে আপনাদের সময় থাকতে কখনো এত বড় উদ্যোগ নিই নাই অথবা চিন্তা করি নাই এভাবে। তো এটা আসলে খুব ভালো লাগে, মানে নিজেকে খুব উৎসাহী করে আর কি এই বিষয়টা। ওই এটাই আসলে ভালো লাগার বিষয়। হ্যাঁ, মার্কেটে আসলে মার্কেটিং বিষয়টাতে আসলে বাকি দিতেই হয় টুকটাক। যারা প্রোডাকশন করে, আমাদের তো মূলত ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা যখন ম্যানুফ্যাকচার করব তখন স্বাভাবিকভাবে মানুষ টুকটাক বাকি চাইবে। আর হচ্ছে ব্যবসা একটু বাড়ানোর জন্য আমার মতে বাকিটা দিয়ে একটু ফ্লেক্সিবল করা, মানুষের সাথে একটু ভালো সম্পর্ক রাখার জন্য বাকি দিয়ে ব্যবসাটা করা আবার মানে আমার মতে ঠিক আছে যতটুকু করা যায়। আবার দেখা যায় বেশি বাকি দিয়ে প্রথম অবস্থায় প্রথম অবস্থায় আমরা দিই নাই, পরবর্তীতে আস্তে আস্তে মানুষের মন মানসিকতার উপরে ভিত্তি করে ওনাদের সাথে কার্যক্রম চালাইতে চালাইতে আস্তে একটা সময় দিয়েছি। এখন আমাদের কিছু বাকি আছে। না না রিকভারি হবে না কেন, এটা আমাদের নিজেদের মেমো আছে, ওইটাতে ক্রেতাদের সিগনেচার করা থাকে, তো না আসার আশা করি কোনো ইয়ে নাই। আর ওভাবে আমরা বাকি দিই যাদের থেকে উদ্ধার করে আনতে পারবো। চাকরি থেকে ব্যবসা ভালো কিনা ওইটা আসলে যদি বলি তাহলে প্রথম অবস্থায় যদি কেউ হুট করে ব্যবসায় চলে আসে, যে কোনো ব্যবসা, একদম যে কোনো ব্যবসা, ওই ফিল্ডে যদি ওনার অভিজ্ঞতা না থাকে, যদি বলা যায় আমি প্রথম অবস্থা থেকে ব্যবসা শুরু করে ফেলবো, তাহলে ওইটা আসলে ভুল। প্রথম অবস্থায় অভিজ্ঞতার জন্য সবকিছু ওভারঅল সবকিছু জানার জন্য আমার মতে চাকরিটা বেস্ট। এরপরে হচ্ছে ওই চাকরি থেকে ওই রিলেটেড অভিজ্ঞতা হওয়ার পরে আসলে একটা ব্যবসা আসা দরকার। যে কোনো ব্যবসার জন্য অভিজ্ঞতা খুব বেশি খুব বেশি মানে গুরুত্ব রাখে আর কি, আমি যেটা মনে করি। তো চাকরিকেও একদম ফালাই দেওয়া যায় না, চাকরি আগে আগে শিখা, তারপর হচ্ছে ব্যবসা আসা, এটা ভালো। আর আমরা এখানে তিনজন আছি, মানে তিনজনের একসাথে উদ্যোগ আর কি এটা। আমাদের কোম্পানির নাম হচ্ছে ক্যাম্পাস, আর আমাদের এটা হচ্ছে উকিলপাড়া, পূর্ব উকিলপাড়াতে, এম এ জিন্না সড়ক। Phone number zero one eight five double three five triple three six. মাল নিতে চাইলে ফোনে যোগাযোগ করলেই হবে। ফোনে যোগাযোগ করলে আমরা যোগাযোগ করে যদি ঠিকানা আসতে চায় তাহলে এসে এখান থেকে নিয়ে যেতে পারবে।